না, আমি সব জানি।
তুমি তুমি সব জানো?
ভয় নেই বৌদি, আরে জানলেও কাউকে বলবো না। তবে হ্যাঁ বৌদি, দাদাকে আয়ত্তে আনা তোমার কিন্তু ক্যালিবার আছে।
কিরকম?
দাদার খাতার পাতায় শুধু লেখা, তাপসী আমি তোমায় ভালোবাসি, তুমি আমার জীবনের সব।
তাই বুঝি?
জানো বৌদি, দাদা সেদিন ঘুমিয়ে ঘুমিয়ে তাপসী তাপসী করে চিৎকার করে উঠলো।
তারপর?
আমি অমনি মাথায় বেশ করে জল ঢেলে দিলাম, ব্যাস সব ঠিক হয়ে গেল। সত্যি বৌদি, ছেলেরা প্রেমে পড়লে একেবারে পাকাল মাছের মতো হয়ে যায়, নড়তে চড়তে পারে না।
এই, তুমি বুঝি ভুক্তভোগী?
মোটেই না, মোটেই না, এসব ব্যাপারে আমি একেবারেই হুকলেস।
সত্যি তপন, তুমি কত সুন্দর।
দাদার থেকে নিশ্চয় নয়।
তুমি একটু দাঁড়াও ভাই, আমি
ও বুঝেছি বুঝেছি, আমার সঙ্গে গল্প করতে বিরক্ত বোধ হচ্ছে। সে তো হবেই, দুধের স্বাদ কি আর কখনো ঘোলে মেটে?
তোমার পা চালাতে একটু থামাও তো ভাই।
থামাবো কেন বৌদি? দাদা যেমন বিয়ের আগে সবকিছু রিহার্সাল দিয়ে নিচ্ছে, আমিও তেমনি ভাবি বৌদির সঙ্গে রিহার্সাল দিয়ে সম্পর্কটা প্রগাঢ় করে নিচ্ছি।
তাই নাকি?
শোনো বৌদি, আজ আমার জন্মদিন, আজকের প্রোগ্রাম সিনেমা দেখা। তুমি দাদাকে নিয়ে 4টের সময় চলে আসবে, আমি টিকিট কেটে রাখবো।
কিন্তু
কোনো কিন্তু আমি শুনবো না বৌদি, কোনো কিন্তু আমি শুনবো না। আমার অনুরোধ তোমাকে রাখতেই হবে।
আচ্ছা, আমরা তো গরিব, তাছাড়া আমরা হচ্ছে নিচে যা। এতদিন এগোনো কি আমাদের ঠিক হবে? আমাদের আমাদের এই মিলনের মাঝে যদি কোনো বাধা এসে দাঁড়ায়?
সমস্ত বাধা বিপত্তি অগ্রাহ্য করে যাকে বৌদি বলেছি, তাকে বৌদির আসনে প্রতিষ্ঠিত করে পাদপদ্মে পুষ্পার্ঘ নিবেদন করব।
ঠাকুরপো,
ভালোবাসা যে অন্ধ বৌদি, ভালোবাসা যে অন্ধ, তাই তো সেই ভালোবাসায় কাউকে একবার আপন করে নিলে তাকে আর শত চেষ্টাতেও পার করা যায় না বৌদি, পার করা যায় না।
ঠাকুরপো, ঠাকুরপো, আমি আমি।